মুলো শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার মুলো শাক বানিয়ে দেখুন তো কেমন লাগে। মুলো শাক বলুন কি মুলো শাকের চচ্চড়ি, আজকে আপনাদের সামনে রেসিপিটা নিয়ে এসেছি, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আজকে আমরা তৈরি করব মুলো শাকের চচ্চড়ি কিংবা শুধু মূলো শাকও বলতে পারেন। তো বন্ধুরা নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো মূলো শাকের চচ্চড়ি। তো চলুন শুরু করছি মূলো শাকের চচ্চড়ি। এই জন্য আমরা মূলো নিয়েছি। তো মূলোর ঠিক ওপরের দিকটা আমরা ব্যবহার করব, ডাঁট আর পাতাগুলোকে। নিচের মূলোটাকে আমরা কিন্তু এই চচ্চড়িতে ব্যবহার করব না। তো আমরা মূলোর থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। এইবারে আমরা পাতাগুলোকে একটু জলে ভিজিয়ে রেখে তারপরে আমরা এটাকে ভালো করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। তো দেখুন আমরা কিন্তু মূলোর শাকটাকে ভালো করে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইবারে আমরা এটাকে একটু বেশি পরিমাণ, খুব বেশি নয়, মোটামুটি এক চামচের মতো নুন দিয়ে ভালো করে কষলে কষলে নুন দিয়ে এটাকে মেখে রাখবো খানিকক্ষণ সময়ের জন্য। ততক্ষণে আমরা এর বাকি উপকরণগুলোকে তৈরি করে নেব। তো দেখুন আমরা এখানে নুন দিচ্ছি, দিয়ে এটাকে যখন ভালো করে মেখে রাখবো খানিকক্ষণ সময়ের জন্য, এতে কি হবে না, মূলোর থেকে যে মূলোর যে রসটা বেরিয়ে যাবে, তাহলে যেটা যে গন্ধ বেরোয় সেটা আর থাকবে না, আর মূলো শাকটা অনেকটা নরম হয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, আমরা ভালো করে এটাকে নুন দিয়ে ভালো করে কষলে কষলে এটাকে মেখে নিচ্ছি। এর থেকে দেখবেন প্রচুর জল বেরোবে। তো দেখুন আমাদের কিন্তু নুন দিয়ে মূলো শাকটা মাখা হয়ে গেছে, খানিকক্ষণ সময়ের জন্য রেখে দিচ্ছি। এইবারে আমরা বাকি উপকরণগুলো নিয়ে নিচ্ছি কেটে। দেখুন আমরা মূলোর যে ডাঁটগুলো ওপরের সেগুলোকে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে কিন্তু কেটেছি, প্রায় দুই আড়াই ইঞ্চির মতন। আর আমরা ঠিক মূলোর ডাঁটটাকে যেরমভাবে কাটবো সবজিগুলোকে আমরা সেভাবে কাটবো। আমরা এখানে আলু নিয়েছি, দেখুন আলুটাকে ঠিক যেরকম মূলোর ডাঁটগুলোকে কেটেছি ওইভাবে আলুটাকেও কেটেছি। নিয়েছি মিষ্টি আলু, সেটাকেও আমরা ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটেছি। নিয়েছি পেঁপে, পেঁপেগুলোকে কিন্তু আমরা ডুমো ডুমো করে কেটেছি, ডুমো ডুমো করে কিন্তু পাতলা পাতলা, খুব বেশি মোটা করে কিন্তু কাটিনি। আপনারা যতটা পারবেন সবজি দেবেন বিভিন্ন ধরনের, এতে কি হবে না সবজিটাও খাওয়া হবে। আর মূলো শাকের সাথে কিন্তু আপনারা যদি এইভাবে সবজি দিয়ে রান্না করেন, কথা দিচ্ছি বন্ধুরা আবারও দারুণ লাগবে কিন্তু। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবেই করবে, এত টেস্টি হয় এই শাকটা কিংবা চচ্চড়ি। নিয়েছি দুটো বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটা ছোট মাপের বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
আর নিয়েছি প্রায় দশটার মতন রসুনের কোয়া, এটাকে একটু থেতো করে নেব। আর নেব এর মেন উপকরণ, যেটা ছাড়া কিন্তু মুলো শাকটা একদমই মানে তৈরি হবে না বললেই চলে, সেটা হচ্ছে মাছের তেল। তো এবারে আমরা কড়াইতে সাদা তেল দিয়েছি, প্রায় আড়াই টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। তারপরে আমরা এর মধ্যে দেবো ফোড়ন। তো আমরা এখানে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, প্রায় পাঁচ ছটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আর দেবো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটাকে দেওয়ার পরে খানিকক্ষণ সময়ের পরে আমরা কিন্তু ফোড়নটা দেবো, শুকনো লঙ্কাটা যাতে একটু হালকা পোড়া পোড়া হয়। তারপরে আমরা প্রায় এক টেবিল চামচের মতন দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নের পরিমাণটা একটু বেশি, আপনারা যদি চান অনেক সময় মুখে পড়লে ভালো লাগে না অনেকের, তাহলে পরিমাণটা একটু কমও দিতে পারেন। তা আমরা প্রায় এক টেবিল চামচের মতনই কিন্তু দিয়েছি, তার কারণ আমি এখানে চা চামচের প্রায় তিন চামচ দিয়েছি। ভালো করে যখন ফোড়নটা একটা একটু পুড়ে পুড়ে যাবে, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে একটু ভেজে নেবো পেঁয়াজটাকে। খুব বেশি কিন্তু লালচে করে ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্তই পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি আমরা। খানিকক্ষণ সময় ভাজার পরে এরপরে আমরা দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে আমরা নুনটা দিয়েছি। এখানে আপনি নুন হলুদ একসাথেও দিতে পারেন, আমি একটু ভুলে গিয়েছিলাম বলে তাই নুনটা আমরা একটু পরে দিচ্ছি। আমরা নুন দিলাম আর দিয়ে দিচ্ছি রসুন, যেটা আমরা থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। এইবারে আমরা পেঁয়াজটার সাথে নুন আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ভাজবেন যতক্ষণ না এর থেকে একটু তেল বেরিয়ে আসে, তাহলে আমাদের রসুনের গন্ধটা কিন্তু একটু চলে যাবে, মানে কাঁচা ব্যাপারটা চলে যাবে। তো আমরা ততক্ষণই পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না আমাদের এর থেকে তেলটা বেরিয়ে আসে। তো দেখুন পেঁয়াজের থেকে কিন্তু একদম একটু তেল বেরিয়ে এসছে। এইবারে আমরা মাছের তেলটা দিয়ে দিচ্ছি। মাছের তেলটা দেওয়ার পরে বেশ ভালো করে এবারে গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে ভালো করে এটাকে আমরা একটু ফ্রাই করব। তো দেখবেন মাছের তেলটা কিন্তু একদম গলে যাবে। ততক্ষণ পর্যন্ত মাছের তেলটাকে কিন্তু আমরা ফ্রাই করব এই পেঁয়াজের সাথে। তো দেখুন মাছের তেলটা কিন্তু একদম গলে গেছে, অনেকটা তেলও বেরিয়ে এসছে। এইবারে আমরা এর মধ্যে একে একে সবজিগুলোকে দিয়ে দেবো।
তো প্রথমে আমরা মূলোর ডাঁটগুলোকে দিয়ে দিচ্ছি। মূলোর ডাঁটটাকে দিয়ে আমরা একটু ভালো করে কষিয়ে নিয়ে এই মূলোর ডাঁটটা আমরা ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। কারণ মূলোর ডাঁটটা একটু শক্ত থাকে, তো সেটা যাতে ভালোভাবে নরম হয়ে যায় সেই জন্য। তো আমরা মূলোর ডাঁটটাকে ভালো করে একটু পেঁয়াজের সাথে তেলের সাথে কষিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো দশ মিনিট বাদে আমরা ঢাকনাটা খুলে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমাদের মূলোর ডাঁট কিন্তু প্রায় নরম হয়েই এসছে আর কষানোও হয়ে গেছে মশলাটা। এইবারে আমরা এর মধ্যে একে একে সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখন আমরা প্রথমে মিষ্টি আলু আর আলুটাকে দিয়ে দিলাম, আর দেবো এর মধ্যে পেঁপেটা। তো আমরা এখন দিচ্ছি আলু, মিষ্টি আলু, পেঁপে, আর দিয়ে দিচ্ছি দেখুন মূলো শাকটাকে যে আমরা নুন মেখে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। এবারে আমরা এটার থেকে একদম নিগড়ে নিয়ে তারপরে কিন্তু আমরা শাকটাকে দেবো, মানে মূলো পাতাটাকে দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। আমরা শুধু বেগুনটা এখন দেবো না, বেগুনটা পরে দেবো, কারণ বেগুন যদি আমরা প্রথমে দিয়ে দিই একদম গলে যাবে। তো আমরা এইবারে সব সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে এটাকে গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না শাক সব সবজিগুলো একসাথে মিশে যায়। তো আমরা বেশ খানিকক্ষণ ধরে কিন্তু মোটামুটি এক দু মিনিটের জন্য আমরা এটাকে হাই ফ্লেম করে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষানো হয়েছে। এইবারে আমরা এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর দিচ্ছি নুন। আমরা কিন্তু এর আগে নুনটা ব্যবহার করিনি, কারণ পেঁয়াজের সময় নুন দিয়েছিলাম, আর যেহেতু শাকটাকে আমরা নুন দিয়ে মেখে রেখেছিলাম তো শাকের ভেতরে তো নুনটা একটু ঢুকেছে, তাই জন্য কিন্তু আমরা নুনটা এই সময় দেবো। এটাকে আমরা একটু মিশিয়ে নিচ্ছি। নুনটা যদি আমরা প্রথমেই দিয়ে দিই না, তাহলে কিন্তু নুনটা কটা হয়ে যাবে, এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। তো এটাকে ভালো করে এবারে মিশিয়ে নিয়ে আবারও আমরা এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এতে কি হবে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও একদম মজে আসবে। শাক তো একদম মজে গেছেই, আরও মজে যাবে আর এটাকে ফ্রাইও হয়ে যাবে। তো আবারও আমরা দশ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলও বেরিয়ে এসছে আর আমাদের সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে বললেই চলে। এবারে আবারও আমরা একটু নেড়ে চেড়ে, কারণ নিচটা একটু লেগে লেগে যাবে যেহেতু মাছের তেলটা রয়েছে, একটু নেড়ে চেড়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো বেগুনটাকে।
বেগুনটাকে দিয়ে আবারও একটু ফ্রাই করে নেব। নিয়ে এইবারে আমরা এটাকে আবারও ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। তো এই একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে ঢেকে যদি রান্না করেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, খেতে অসাধারণ। মুলো শাক তো অনেক রকমভাবে আপনারা রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন কেমন লাগে। একবার খাবেন তো বারবার খেতে ইচ্ছা করবে। তো দশ মিনিট হয়ে গেছে, দেখুন আমাদের মুলো শাকের চচ্চড়ি বলুন কি মাছের তেল দিয়ে মুলো শাকই বলুন, একদম তৈরি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনারা সঠিক সময় পেয়ে যান। আর আমাকে কমেন্টস লিখে জানাতেও কিন্তু ভুল করবেন না কার কীরকম লাগলো এই রেসিপিটা। শেষ মুহূর্তে আমরা দেবো সামান্য একটু চিনি, এক চামচের মতন। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু আরও টেস্টটা বেড়ে যাবে। চিনিটাকে দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা সবজির সাথে ভালোভাবে মিশে যায়। চিনিটাকে মেশানোর পর এটাকে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে সময়ের জন্য আমরা এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে দেবো। ব্যাস, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মুলো শাকের চচ্চড়ি মাছের তেল দিয়ে। ভাতের সাথে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে জানাবেন কার কীরকম লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।